আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো L9 body camera. এটার আজকে রিভিউ দেখাবো এবং এটার ভিডিও করে আপনাদেরকে ভিডিও কোয়ালিটি আমি দেখাবো। তো এখানে দেখেন দেওয়া আছে ভিডিও রেজলিউশন 1080 এবং হোয়াইট অ্যাঙ্গেল আছে 180 ডিগ্রি এবং এটার যে ব্যাটারি ব্যাকআপ সেটা হচ্ছে 1200 অ্যাম্পিয়ার, মানে অনায়াসে 2-3 ঘন্টার মতন চালানো যাবে আর কি। তো চলেন আজকে আমি আপনাদেরকে এটার পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। হোয়াইট অ্যাঙ্গেল এবং নাইট ভিশনও রয়েছে। আর এটার যে একটা ডিসপ্লে রয়েছে সেটা আছে হচ্ছে 1.3 ইঞ্চি LCD display. এটা আপনারা দেখতে পারবেন, ভিডিও করবেন এবং সাথে সাথে দেখতে পারবেন এটা রিভিউ কেমন। তো চলেন আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবো। দেখেন এখানে দেখতেই পাচ্ছেন রয়েছে একটা চার্জার, সাথে চার্জ করতে পারবেন, এবং এইটা হচ্ছে পেন ড্রাইভ। পেন ড্রাইভ দিয়ে আপনি মেমোরি কালেক্ট করে, অবশ্যই আমি মেমোরির ভিতরে রেখে দিয়েছি, বাট আপনারা একটা মেমোরি স্লট এক্সট্রা কিনে আপনারা ওটার ভিতরে রাখতে পারবেন। অনেকদিন আগেই এটা ক্রয় করা হয়েছে, কিন্তু এটা আপনার সাথে পাবেন না, এইটা আপনার সাথে পাবেন না, এটা আপনার এক্সট্রা কিনতে হবে। তো এই যে আমাদের অরিজিনাল আকর্ষণ, যেটা দেখতেই পারছেন আমার হাতে এখন, এটাতে দেখতে পাচ্ছেন এই যে বাটন রয়েছে এবং এই যে এটা হচ্ছে ক্লিপ, আপনারা বডির সাথে লাগিয়ে এটা দিয়ে ভিডিও করতে পারবেন। আর হচ্ছে পাওয়ার বাটন। আচ্ছা, আমি এখন অন করব এটা। আর এইটা কিন্তু ক্যামেরা, এটা কিন্তু ঘোরানো যায় এদিক সেদিক, নে পুরা ওইদিকে ঘোরাতে পারবেন, সমস্যা হবে না, পুরা 80 ডিগ্রি ঘোরাইতে পারবেন, সমস্যা নেই। তো চলেন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিডিও। এবং আচ্ছা, আমি এখন আগে ই করে দেখাই আপনাদের, অন করে দেখাই। এখানে চাপ দিয়ে ধরে রাখলেই কিন্তু অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন যে অন হয়ে গেছে।
তো এখন আর দেরি করব না, সোজা চলে যাব ক্যামেরা নিয়ে ভিডিও করতে। তো আমি আপনাদেরকে ডাইরেক্ট ক্যামেরার যে রেজুলেশন সেটা আমি আপনাদেরকে উপস্থাপন করব, চলুন।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ক্যামেরাটার ভিউ বা রেজুলেশন কেমন। তো আমি এখন কিন্তু মূলত এই ক্যামেরাটাতে ভিডিও করছি। তো আপনারা এর রেজুলেশন, ভিডিও কোয়ালিটি এবং স্টাবলিশ দেখেন, আমি নড়াচড়া করছি, এর স্টাবলিশ কীরকম তারপরে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু 30 FPS video, আপনারা এটার মুভমেন্ট কীরকম হবে তা আপনারা বুঝতেই পারছেন।
তো এটার রেজলিউশন এরকমই। আজকে আসলে সকাল সকাল কুয়াশা অনেক, তার মধ্যেও আমি একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। অনেকদিন ধরে ভিডিও করা হয় না আর সময়ও পাই না ওই রকমভাবে। তো আপনারা কিন্তু দেখলেনই আজকে এইটার ক্যামেরার রেজলিউশনটা কেমন। আরও আপনাদেরকে দেখাবো ডিটেলস আমি ব্যাক ক্যামেরা দিয়ে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্যাক ক্যামেরার ভিডিওর ভিউ। তো আপনারা দেখেন আমি কিন্তু হেঁটে চলছি, তারপরে এটার স্টাবলিশ দেখেন। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন যে এটা কীরকম একদম স্মুথভাবে চলাফেরা করে। তবে আপনারা যখন ইয়া করবেন, বডির সাথে লাগাবেন, তখন কিন্তু আপনারা এতটা স্টাবলিশ পাবেন না। আমি আবারও বলছি, যখন আপনারা বডির সাথে এটা লাগাবেন তখন কিন্তু এরকম স্মুথ পাবেন না, কারণ বডি হাঁটাচলা করলে একটু নাড়াচাড়া বেশি করতে পারে বা এর চাইতে একটু বেশি নড়াচড়া করবে। তো এখন আমি চলে যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু সাথে থাকবেন, তো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন আপনার কেমন লাগলো ক্যামেরাটা। আর এবং যদি কোনো প্রশ্ন থাকে তাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।